গল্পের নাম টিফিনের ভালোবাসা, প্রথম পর্ব। নবম শ্রেণী, কৈশোরের সেই সন্ধিক্ষণ যখন পৃথিবীটা হঠাৎ করেই অনেক বড় আর রহস্যময় মনে হতে শুরু করে। অর্ক চৌধুরী আর মেঘনা রায় দুজনই ছিল সেন্ট জেভিয়ার স্কুলের প্রথম সারির ছাত্রছাত্রী। অর্ক ছিল সেই ধরনের ছেলে যাদের উপস্থিতি সহজে টের পাওয়া যায় না। মোটা ফ্রেমের চশমার আড়ালে তার বুদ্ধিদীপ্ত চোখ দুটো সবসময় বইয়ের পাতায় নিমগ্ন থাকত। সে ছিল শান্ত, লাজুক এবং নিজের তৈরি করা এক ছোট জগতে আবদ্ধ। অন্যদিকে মেঘনা ছিল ঠিক এক ঝলক তাজা বাতাসের মতো। তার হাসিতে যেন গোটা ক্লাসঘরটা উজ্জ্বল হয়ে উঠত। সে ছিল চঞ্চল, প্রাণবন্ত এবং শিক্ষক থেকে শুরু করে শেষ বেঞ্চের ছাত্র সবার সাথেই তার ছিল সদ্ভাব। পড়াশোনায় তুখর হলেও তার জগৎকে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না। তাদের দুজনের জগৎ ছিল সম্পূর্ণ ভিন্ন, কিন্তু ভাগ্য তাদের জন্য এক অন্যরকম চিত্রনাট্য লিখে রেখেছিল। সেই চিত্রনাট্যের প্রথম দৃশ্য অভিনীত হল এক বর্ষার দুপুরে। সেই দিন অর্ক টিফিন বক্স আনতে ভুলে গিয়েছিল। সকাল থেকে মুষলধারে বৃষ্টির কারণে সে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছিল। টিফিন পিরিয়ডে যখন সবাই নিজের নিজের টিফিন বক্স খুলে বসেছে, অর্ক তখন জানালার বাইরে বৃষ্টির ফোঁটা গোনার ভান করে নিজের খিদে লোকানোর চেষ্টা করছিল। বিষয়টা মেঘনার চোখ এড়ায়নি। সে বেশ কিছুক্ষণ ধরে অর্ককে লক্ষ্য করছিল। ছেলেটার অসহায় সংকুচিত মুখটা দেখে তার খুব মায়া হল। সে কোনো কিছু না ভেবেই নিজের টিফিন বক্সটা নিঃশব্দে অর্কর সামনে এগিয়ে দিল। ভেতরে ছিল তার মায়ের বানানো গরম গরম আলুর পরোটা আর আচার। অর্কর সম্বেদ ফিরল আচারের তীব্র গন্ধে। সে অবাক হয়ে মেঘনার দিকে তাকাল। মেঘনা তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেসে বলল, কিরে, হাঁ করে দেখছিস কি? খা, একা একা খেলে আমার আবার পেট ব্যথা করে জানিস তো। অর্কর কান দুটো লজ্জায় লাল হয়ে গেল। সে জীবনেও কোনো মেয়ের সাথে এতটা কথা বলেনি, একসাথে টিফিন খাওয়া তো দূরের কথা। সে ইতস্তত করে বলল, না না, ঠিক আছে, আমার খিদে নেই। মেঘনা প্রায় ধমকের সুরে বলল, ন্যাকামি করবি না তো, আমি দেখতে পাচ্ছি তোর পেট খিদে চৌচৌ করছে, নে শুরু কর। সেই প্রথম অর্ক কোনো বন্ধুর জোড়াজুড়িতে হার মানল। সে কাঁপা কাঁপা হাতে একটা পরোটা তুলে নিল। পরোটাটার স্বাদটা কেমন ছিল তার মনে নেই, কিন্তু মেঘনার সেই আন্তরিক হাসি আর অধিকার মেশানো কণ্ঠস্বরটা তার মনের গভীরে গেঁথে গেল। সেই দিন থেকেই তাদের বন্ধুত্বের অঙ্কুরোদ্গম হল। এরপর থেকে টিফিন ভাগ করে খাওয়াটা তাদের একটা অলিখিত নিয়মে পরিণত হল। অর্কের মা জেনে বুঝেই টিফিনটা একটু বেশি করে দিতেন। লুচিয়ালির দমের বিনিময়ে সে পেত মেঘনার বানানো স্যান্ডউইচ বা নুডলস। এই খাবারের আদান প্রদান যে কখন মনের আদান প্রদানে পরিণত হয়েছিল তা তারা নিজেরাও টের পায়নি।